এ বাংলার জমিনে ইসলামী আন্দোলনে আমিরের কাছে বহু অফার আসছে, আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাকে পঁচিশটি সিট দেওয়া হবে, লাত্তি মেরে ফেলে দিয়েছে সিট। বিএনপির পক্ষ থেকে আঠারোটির মতন বিশটির মতন সিটের মান্নান ভূঁইয়া থাকতে অফার দিয়েছিলেন। বিশ্বাসুর বলছে আমি সিটের রাজনীতি করি না, আমার নামাজ যেরকম ইবাদত, আমার কোরবানি যেরকম ইবাদত, আমি রাজনীতি ইবাদত হিসাবে করি। তাহলে আমরা এখানে যিনারা আছি, আমরা ইসলামী আন্দোলন কেন করব বলেন সবাই? ইবাদত হিসাবে। কি হিসাবে? আমরা সবাই ইবাদতের উদ্দেশ্যে ইসলামী আন্দোলন করব। বিশেষ করে এখানে যে বাবারা আছেন, মুরব্বীরা আছেন, যুবকেরা আছেন, উদাত্ত আহ্বান জানাচ্ছি, একবার বাংলার স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কোনোদিন ইসলামী দলগুলা দেশ চালায় নাই। কারা চালাইছে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা, খালেদা জিয়া, আপনার কি এরশাদ হোসেন। আজও পর্যন্ত কি বাংলার জমিনে কি শান্তি দিতে পারছে? শান্তি দিতে পারছে? শান্তি কখনো দিতে পারবে না। কেননা আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। এই জন্য শান্তির জন্য আমরা কি করতে হবে? যে কোনো একটা ইসলামী সংগঠন করতে হবে। তদ্রূপভাবে আমাদের হক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা সবাই এই ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে আসি, আল্লাহর দরবারে কান্নাকাটি করব, আল্লাহ একটি হক সংগঠনে এসেছি, আপনি বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করেন। কি করেন আমরা সবাই পারবো না? মুরব্বীরা, আমরা আজকে ইমামকে সর্বক্ষেত্রে মানি, ইমামের নামাজ, হজ, রোজা, যাকাত সব মানি। যখন ইমাম সাহেব আপনাকে বয়ানটি করবে, বাবারে বুখারীর হাদিস যে তুমি একজন লোককে সমর্থন করছো, তাকে একটি ভোট দিয়েছ, সে যত আম গম চুরি, আটা চুরি, রাস্তার যত একশো টাকার কাজ পঞ্চাশ টাকা করেছে, এ যত গুনাহ করছে, এ গুনার এক ভাগ আপনার আমলনামায় আসবে। কিয়ামতের মাঠে আপনি বলবেন, আল্লাহ আমি তো এত গুনাহ করি নাই, আমার এত গুনাহ কই থেকে আসছে? তখন আল্লাহ ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা, সেই ধানের শীষের জন্য, সেই নৌকার জন্য তোরে হাত দিয়া পা দিয়া কেন্দ্র দখল করছি, ইসলামের পক্ষে তুই করস নাই। আজকে আপনার মুখ দিয়া হাত পা আপনার বিপক্ষে যখন সাক্ষী দিবে, বাবারে আপনার বাঁচার কোনো উপায় নাই। কি দিবেনি দিবেনি? তো কোরআনের আয়াত মানলে ভোটের সময় আসলে কেন আপনাদের ধানের শীষ, নৌকা, এভাবে আপনাদের জজবা উড়ে যা। আমাদের কিছু মুরব্বী বাবারা আছেন, যখন নির্বাচন আসে আমাদের কি পরিস্থিতি হয়, যখন একশো টাকা হাতে, না আমি একশো টাকা নিব না, আপনার ইমানের মূল্য কতটুকু দেখেন। যখন কোনো পার্টি পাঁচশো টাকা নিয়ে আপনাকে দেয়, ধরো পাঁচশো টাকা দিয়েছি, আমার একটা আমবারকা ধানের শীষে নৌকা ভোট দিবেন, বাবা খেয়াল রাখিয়েন, আপনার ইমানের মূল্য পাঁচশো টাকা। আপনার ইমানের মূল্য কত টাকা? পাঁচশো টাকা। আপনার এই পাঁচশো টাকার ভিতরে ইমান শেষ।
পূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বেগমগঞ্জ বেগমগঞ্জ পশ্চিম থানা থানা শাখার সম্মানিত জয়েন্ট সেক্রেটারি হযরত মাওলানা আনোয়ারুল্লাহ সাহেব, হযরত মাওলানা আনোয়ারুল্লাহ সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। উত্তরটা খুব সুন্দর আসছে আপনাদের মুখ থেকে। যদি কেউ বলতেন মোটামুটি ভালো আছি, কোনো নেক নাই, এই আলহামদুলিল্লাহ একবার বলার কারণে মাহে রমজান উপলক্ষে আপনার আমলনামায় কমপক্ষে পাঁচশো ষাটটি নেকি আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ সাত নং একলাসপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে ইফতার মাহফিল, সম্মানিত সভাপতি সাহেব মুজিবুর রহমান, আজকের প্রোগ্রামের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ বেগমগঞ্জ পশ্চিম শাখার সম্মানিত সহসভাপতি সাহেব হযরত মাওলানা ওমর ফারুক সাহেব, আরও ইসলামী যুব আন্দোলন, ছাত্র আন্দোলনের এবং কি মান্যগণ্য ব্যক্তি সম্মানিত ভাইয়েরা, উনিশশো সাতাশি সাল থেকে সে তেরোই মার্চ ইসলামী শাসনতন্ত্র আন্দোলন আমাদের গঠিত হয়েছিলেন। সে উনিশশো সাতাশি থেকে আজ পর্যন্ত আমাদের সংগঠনের এই দাওয়াতি কাজ, পঙ্গপালের মতন দাওয়াতি কাজ ফুঁসতে ফুঁসতে আজকে সাত নং একলাসপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডে আমরা বসার তৌফিক দান করছেন, জন্য শুকরিয়া দান আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের আজকে ইসলামী আন্দোলন উদ্দেশ্য, লক্ষ্য কি ও কেন, এই কথাগুলো আমরা না জানার কারণেই এখনো আমাদের মুরব্বীরা, যুবক ভাইয়েরা, আমরা ইসলামী আন্দোলনের থেকে অনেক দূরের সরে গেছি। আমাদের ইসলামী আন্দোলনের প্রথম নম্বর উদ্দেশ্য হইল আল্লাহ বুলানো লোকগুলাকে আল্লাহর সাথে সম্পর্ক করে দেওয়া। বলেন আমার সাথে, আল্লাহ বুলানো লোকগুলাকে আল্লাহর সাথে কি করে দেওয়া? সম্পর্ক করে দেওয়া। এরপরে যখন আপনি আল্লাহর সাথে সম্পর্ক করবেন, আপনার সাড়ে তিন হাত বডির ভিতরে পায়ের তলা থেকে মাথার তালুয়া পর্যন্ত যখন ইসলাম পিঠ হয়ে যাবে, এরপরে তখন আমরা ইসলামী আন্দোলনের পরম পূরণ করি, এই তাকওয়া অর্জন করি। এরপরে যখন জিহাদের ডাক আসবে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে, তখন আমরা আশাবাদী করতে পারি ইনশাআল্লাহ বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম হবে। আচ্ছা আপনি বলেন তো, আপনার সাড়ে তিন হাত বডির ভিতরে ইসলামকে ফিট না করি আপনি যদি কোন যে আমি শহীদ, এই শহীদ কি আল্লাহর দরবারে কবুল হবে? এই জন্য আগে আমার সাড়ে তিন হাত বডির ভিতরে কি করতে হবে? ইসলামকে ফিট করতে হবে। আমরা ইসলামী আন্দোলন আজকে বাংলাদেশে ইসলামী আন্দোলন অনেক আছে, ইসলামী রাজনীতি সংগঠন অনেক আছে, এরপরেও আমরা ইসলামী আন্দোলন কেন করব? মুরব্বীরা এদিকে একটু খেয়াল করি, সবাই একটু খেয়াল করি, আমরা ইসলামী আন্দোলন কেন করব? দেখেন, অন্য অন্য সংগঠন হক, অন্য অন্য সংগঠনও কি হক, এটা আমি মানি। আমার উদ্দেশ্য হলো গাছ থেকে আম পাড়া। কি পাড়া? মুরব্বীরা খুব খেয়াল করেন, আমার উদ্দেশ্যটা হলো গাছ থেকে কি পাড়া? আম পাড়া। উদ্দেশ্য আম পাড়া। এখন আপনি একটা লাঠি নিয়েছেন আম পাড়ার জন্য, এই লাঠিটা দুর্বল, এই লাঠিটা কি দুর্বল, লাঠি এটা দিয়ে হবে না। আরেকটা লাঠি নিছেন, লাঠিটা খুব ভালো, শুধু একটু কি দুর্বল। আরেকটা লাঠি নিছেন আম পাড়ার উদ্দেশ্যে, লাঠিটা ভেঙে গেছে, এই লাঠিটা কি দুর্বল, সর্বদিক ঠিক আছে, লাঠিটা একটু দুর্বল। উনিশশো সাতাশি সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলার আনাচে কানাচে এমন শক্তিশালী হয়েছে, এখন ইসলামী আন্দোলনের সাড়াতে যদি ডাক দিতে পারি, বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম হবেই হবেই ইনশাআল্লাহ। এই লাঠিটা আমাদের এখন মজবুত হয়ে গেছে। আমার উদ্দেশ্য বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করা, এই উদ্দেশ্যের জন্য আমার লাঠিটা হলো মজবুত, সে লাঠির নাম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। বাকি দলগুলো হক, বাকি দলগুলো কি হক। আমি বাকি দলগুলা ছেড়ে এই দলে কেন আসছি? এই দলের মাধ্যমে আমার সহজ হবে বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করা। বুঝতে পারছি? আমরা অন্য দল হক, অন্য দলের সমস্যা, এগুলো কি আপনাকে বলছি না? অন্য দলও হক, সব ঠিক আছে, একটু কি দুর্বল, একটু কি দুর্বল। আমাদের দলটা শক্তিশালী। আল্লাহ তাআলা এই দলের শক্তিশালীর প্রথম কারণ হলো আমাদের সংগঠনের ভিতরে আলহামদুলিল্লাহ আমাদের তাকওয়া। আমাদের কি, আপনার একটা ছেলে যুবক, ওই ছেলেটার আমাদের যুব আন্দোলনে ফর্ম পূরণ করে দেন, ইনশাআল্লাহ দুই তিন মাসের ভিতরে তার সাড়ে তিন হাত বডির ভিতরে সুন্নতির লেবাস চলে আসবে আমাদের আন্দোলনের কুম। আপনার একটা ছাত্র ক্লাসে এটে পড়তেছে, সিগারেট ধরে ফেলছে, আপনি আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলনে যোগ দেন, দেখবেন তিন মাসের ভিতরে আমাদের তারবিয়তের মাধ্যমে এই ছাত্র ইনশাআল্লাহ একটা আলেমে পরিণত হবে, সুন্নতি লেবাসের ভিতরে থাকবে। আমাদের নেতা ভালো, আমাদের দল ভালো, আমাদের সংগঠন ভালো। আজ পর্যন্ত বাংলার জমিনে ইসলামী আন্দোলন বাংলাদেশ এখনো পর্যন্ত কোনো মারাত্মক ছোটখাটো ভুল দেখিয়েন না। কিছুদিন আগে আপনাদেরকে তাকওয়া বলতে চাই, আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের সামনে একটা মহিলা সাংবাদিক গিয়েছিলেন সাক্ষাৎকারের জন্য। খুব খেয়াল করেন বাবারা, কত তাকওয়াবান ব্যক্তির অধীনে আমরা ইনশাআল্লাহ সংগঠন সংগঠন করতেছি। তখন ওই মহিলা সাংবাদিক সাক্ষাৎকারের জন্য গেছে, আর আমাদের ফয়জুল করিম সাহেব ডাইরেক্ট নিষেধ করে দিয়েছিল। এখন সাংবাদিক মিডিয়া এটারে একটু হুজুরের বদনামির তলে ফালানোর জন্য বারবার প্রশ্ন করতেছে। আমাদের পীর সাহেব হুজুর বলতেছে, দেখো পর্দা ফরজ, মুরব্বীরা পর্দা কি ফরজ, পর্দা কি বাংলাদেশে ইসলামী হুকুমত রাজনীতি করো ফরজ, পর্দা করো ফরজ, নামাজ পড়ো ফরজ, জাত উপর যাকাত দেওয়া ওজন, সে যাকাত দেওয়া কি ফরজ। ফয়জুল করিম সাহেব বলল, দেখো আমি আমাকে গুনাহ থেকে বাঁচানোর জন্য আমি মহিলা সাংবাদিকের সাক্ষাৎকার নিব না। বুঝছেন আল বুঝছেন যে কত তাকওয়ার ভিতরে আমাদের ইসলামী আন্দোলনের ইনশাআল্লাহ নেতৃবৃন্দ কাজ করতেছে। এ বাংলার জমিনে ইসলামী আন্দোলনের আমিরের কাছে বহু অফার আসছে, আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাকে পঁচিশটি সিট দেওয়া হবে, লাত্তি মেরে ফেলে দিয়েছে সিট। বিএনপির পক্ষ থেকে আঠারোটির মতন বিশটির মতন সিটের মন্নান ভূঁইয়া থাকতে অফার দিয়েছিলেন। বিশ্বাসুর বলছে আমি সিটের রাজনীতি করি না, আমার নামাজ যেরকম ইবাদত, আমার কোরবানি যেরকম ইবাদত, আমি রাজনীতি ইবাদত হিসাবে করি। তাহলে আমরা এখানে যিনারা আছি, আমরা ইসলামী আন্দোলন কেন করব বলেন সবাই? ইবাদত হিসাবে। কি হিসাবে? আমরা সবাই ইবাদতের উদ্দেশ্যে ইসলামী আন্দোলন করব। বিশেষ করে এখানে যে বাবারা আছেন, মুরব্বীরা আছেন, যুবকরা আছেন, উদাত্ত আহ্বান জানাচ্ছি, একবার বাংলা স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কোনোদিন ইসলামী দলগুলা দেশ চালায় নাই। কারা চালাইছে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা, খালেদা জিয়া, আপনার কি এরশাদ হোসেন। আজও পর্যন্ত কি বাংলার জমিনে কি শান্তি দিতে পারছে? শান্তি দিতে পারছে? শান্তি কখনো দিতে পারবে না। কেননা আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। এই জন্য শান্তির জন্য আমরা কি করতে হবে? যে কোনো একটা ইসলামী সংগঠন করতে হবে। তদ্রূপভাবে আমাদের হক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা সবাই এই ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে আসি, আল্লাহর দরবারে কান্নাকাটি করব, আল্লাহ একটি হক সংগঠনে এসেছি, আপনি বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করেন। কি করেন, আমরা সবাই পারবো না? মুরব্বীরা, আমরা আজকে ইমামকে সর্বক্ষেত্রে মানি, ইমামের নামাজ, হজ, রোজা, যাকাত সব মানি। যখন ইমাম সাহেব আপনাকে বয়ানটি করবে, বাবারে বুখারীর হাদিস যে তুমি একজন লোককে সমর্থন করছো, তাকে একটি ভোট দিয়েছ, সে যত আম গম চুরি, আটা চুরি, রাস্তার যত একশো টাকার কাজ পঞ্চাশ টাকা করেছে, এ যত গুনাহ করছে, এ গুনার এক ভাগ আপনার আমলনামায় আসবে। কিয়ামতের মাঠে আপনি বলবেন, আল্লাহ আমি তো এত গুনাহ করি নাই, আমার এত গুনাহ কই থেকে আসছে? তখন আল্লাহ ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা, সেই ধানের শীষের জন্য, সেই নৌকার জন্য তোরে হাত দিয়া পা দিয়া কেন্দ্র দখল করছি, ইসলামের পক্ষে তুই করস নাই। আজকে আপনার মুখ দিয়া হাত পা আপনার বিপক্ষে যখন সাক্ষী দিবে, বাবারে আপনার বাঁচার কোনো উপায় নাই। কি দিবেনি? দিবেনি। তো কোরআনের আয়াত মানলে ভোটের সময় আসলে কেন আপনাদের ধানের শীষ, নৌকা, এভাবে আপনাদের জজবা উড়ে যা। আমাদের কিছু মুরব্বী বাবারা আছেন, যখন নির্বাচন আসে আমাদের কি পরিস্থিতি হয়, যখন একশো টাকা হাতে, না আমি একশো টাকা নিব না, আপনার ইমানের মূল্য কতটুকু দেখেন, যখন কোনো পার্টি পাঁচশো টাকা নিয়ে আপনাকে দেয়, ধরো পাঁচশো টাকা দিয়েছি, আমার একটা আমবারকা ধানের শীষে নৌকা ভোট দিবেন। বাবা খেয়াল রাখিয়েন, আপনার ইমানের মূল্য পাঁচশো টাকা। আপনার ইমানের মূল্য কত টাকা? পাঁচশো টাকা। আপনার এই পাঁচশো টাকার ভিতরে ইমান শেষ। ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে বাংলাদেশের শান্তির জন্য, ইসলামী রাজনীতির সব গুণগত বাড়ানোর জন্য আমাদের আজকে বর্তমান সরকারের কাছে আমরা আহ্বান জানাচ্ছি যে পিআর পদ্ধতি নির্বাচনের জন্য। আজকে দেখেন, আপনারা কেউ রাগ করবেন না, এই দেশে আওয়ামী লীগকে সুযোগ দিয়েছিল জিয়াউর রহমান সাহেব, সেই জিয়াউর রহমান সাহেবকে আওয়ামী লীগ শেষ করে দিয়েছিল। এই আওয়ামী লীগকে বাংলার জমিনে রাজনীতি করার জন্য সুযোগ করে দিয়েছিল জামাত ইসলাম ছিয়ানব্বইতে, সেই জামাত ইসলামের কেন্দ্রীয় নেতাগুলোকে ফাঁসি দিয়ে শেষ করে দিয়েছিল। এই আওয়ামী লীগকে বাংলার জমিনে সুযোগ করে দিয়েছিল সেনাবাহিনী, সে সাতান্ন জন আমাদের বাংলার জমিনের টুকরা, সে সাতান্ন জন সেনাবাহিনীকে শেষ করে দিয়েছিল। এই আওয়ামী লীগের সহযোগী সংগঠন জাতীয় পার্টি এরশাদ করেছিল, সেই এরশাদের দল আজকে বাংলার জমিন থেকে বিলুপ্ত হচ্ছে। এই আওয়ামী লীগকে যদি কেউ সহযোগিতা করেন তার অবস্থা এটিই হবে। এই জন্য আমাদের slogan no Awami League no B N P, Islam is the best. আমরা আওয়ামী লীগ বিএনপির কাছে যেতে চাই না, আমরা ইসলামকে ডাইরেক্ট ক্ষমতায় নিতে চাই। তাও কাঁধে ভর করে বাংলার জমিনে ইসলামী হুকুমত হবে, এটা একদম ভুয়া কথা, এটা কখনো হয় নাই। বিগত আমলগুলোতে আমাদের পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে বহু তহমত দিয়েছিল, যারা খালেদা জিয়ার নেতৃত্বে নির্বাচন করেছিল, যারা শেখ হাসিনার পক্ষে যাইয়া নির্বাচন করেছিল, আজকে তাদের ভুল ভেঙছে যে বাংলার জমিনে পীর সাহেব চরমোনাইয়ে ঠিক মতেই আছে। তাদের নীতি একটাই, তারা যেই কথাই বলে যে এখন মাত্র আমরা নীতির পরিবর্তন চাই, পীর সাহেব চরমোনাই। বহুত মানুষের পরিবর্তন হয়েছে, নীতি বাংলার জমিনে পরিবর্তন হয় নাই। এই জন্য যদি আপনি বাংলাদেশে শান্তি চান, বাংলার দেশে এখন মানুষের নীতির পরিবর্তন প্রয়োজন। আমরা চাই নীতির পরিবর্তনের জন্য ইসলামী আন্দোলন। এখন পিয়ার পদ্ধতি নির্বাচন নিয়ে যে আমরা আগাচ্ছি, পিয়ার পদ্ধতি নির্বাচন বাবারা বুঝেন, আমি সংক্ষেপ শেষ করছি। পিয়ার পদ্ধতি নির্বাচন বুঝেন, আপনার বেগমগঞ্জ থানাতে ধরেন না নৌকা ভালো আশি হাজার ভোট, বিএন ধানের শীষ পাইলো এক লক্ষ ভোট, হাত ফাঁকা পাইলো পঞ্চাশ হাজার ভোট। তাইলে সিট ভিত্তিক নির্বাচন হইলে আমাদের এখানে ধরেন না ধানের শীষ জয়লাভ করছে, তাহলে আপনি ধরেন নৌকার আশি হাজার ভোট আপনারা বলেন পৌঁছে গেছে না, হাত পাকার পঞ্চাশ হাজার ভোট পৌঁছে গেছে না। আর পিয়ার পদ্ধতি নির্বাচন যেটার জন্য আজকে পীর সাহেব চরমোনাই অনেক দিন থেকে রাজনৈতিক মাঠে আন্দোলন করে আসছে, আজকে সর্বদল আমাদের এই পিয়ার পদ্ধতি নির্বাচন সাপোর্ট করছেন, একমাত্র বিএনপি করতেছে না। কেন করতেছে না একটু বুঝেন। সারা বাংলাদেশে যদি আপনার একটা দল এক পার্সেন্ট ভোট পায়, সারা বাংলাদেশে যদি একটা দল এক পার্সেন্ট ভোট পায়, তাহলে তিনজন সংসদ সদস্য সংসদে যাবে। কজন যাবে? তিনজন। যদি বিশ পার্সেন্ট ভোট ইনশাআল্লাহ আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা সাক্ষী দিচ্ছি, যদি পিআর পদ্ধতি নির্বাচনে সরকার মেনে নেয়, আমরা সারা বাংলাদেশ ইনশাআল্লাহ তিরিশ পার্সেন্ট ভোট আমরা কাস্ট করব। যদি তিরিশ পার্সেন্ট ভোট আমরা কাস্ট করতে পারি, তাহলে আমাদের নব্বই জন এমপি সংসদে যাবে। যখন নব্বই জন আলেম ওলামা যখন সংসদে যাবে, এ বাংলার জমিন যখন কোনো নাস্তিক মুরতাদ আর ইসলামের বিরুদ্ধে কোনো কথা কওয়ার সাহস পাবে না। এই জন্য নাস্তিক মুরতাদরা আজকে ওলামা কেরামের পিআর পদ্ধতি নির্বাচন মেনে নিচ্ছে না। বাংলাদেশ জামাত ইসলাম মেনে নিচ্ছে, বাংলাদেশ জমাত ইসলাম মেনে নিচ্ছে, খেলাফত আন্দোলন মেনে নিচ্ছে, সর্বদল বিভিন্ন নূরদের সবাই মেনে নিচ্ছে। এই যদি এই পিআর পদ্ধতি নির্বাচন মেনে নেয় সরকার, তাহলে বাংলাদেশ আর বৈষম্য হবে না। যে বৈষম্যের জন্য আজকে আমাদের চোদ্দশো ছাত্র ভাইয়েরা রক্ত দিয়েছেন, যে আজকে হাজার হাজার ছাত্ররা আজকে মৃত্যুর সাথে আমাদের যে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাহলে যদি আমরা যদি আজকে বাংলার জমিনে তারা রক্ত যে জন্য দিয়েছে, যদি তাদের আমরা আশা পূরণ না করতে পারি, তাদের এই রক্তের সাথে আমাদের কি গাদ্দারি হবে না? এই দেশে কোন রাজনৈতিক দল এরকম বুকে তাজা রক্ত মাঠে দেওয়ার জন্য আসে নাই। খেয়াল রাখবেন, অন্যান্য দলের নেতারা রুমের ভিতরে বসে ডিক্লেয়ার দেয়, কর্মসূচি দেয়, আমার আপনার বাচ্চা রোডে পড়ে মারা যা। আমার আমাদের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সে পাঁচই আগস্ট সকাল দশ ঘটিকা থেকেই লক্ষ লক্ষ মানুষকে নিয়ে বাংলার জমিনে প্রথম ব্যারিকেড এই পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যখন ভাঙা হয়েছিল, তখন ছাত্র রাজনীতি আলারা সাহস পেয়ে তখন গণভবনের দিকে যাচ্ছিল। তখন শেখ হাসিনা বলছিল, আমাকে আধা ঘন্টা সময় দাও, আমি একটু জাতির উদ্দেশ্যে বক্তব্য দিই। সেনাপ্রধান বলছিলেন, আর সময় নাই, আপনার গণভবন দখল করতে মাত্র ত্রিশ মিনিটের ব্যবধান আছে। তখন প্লেন করি বাংলার জমিন থেকে সে চলে গেল। আপনারা যারা আওয়ামী লীগ সমর্থিত করছিলেন, আপনাদেরকে আপনাদের নেত্রী কি অবস্থায় তুই চলে গেল। এই জন্য বাবারা, আপনাদের কাছে উদাত্ত আহ্বান, সবাই ওয়াদা করতে পারি তো ইনশাল্লাহ। হাত চাবি ধরে জোর ধরে আপনার পায়ে চাবি ধরে অনুরোধ জানাচ্ছি, একবার হাত পাখায় ভোট দেন, একশো টাকার একশো টাকা কাজ হবে, নিরানব্বই টাকার কাজ হবে না। বাংলার জমিনে যতগুলো হাত পাখার চেয়ারম্যান হয়েছিলেন, কমলনগরের পীর সাহেব খালেদ সাইফুল্লাহ সাহেব, হেদায়েতুল্লাহ খান আজাদী সাহেব, আজকে বাংলার জমিনে ডিক্লার আসছিল সারা বাংলাদেশের ভিতরে এক নম্বর স্থান যে চেয়ারম্যান করেছিলেন, সেই চেয়ারম্যান হলো আমাদের হুমায়ুন কবির, হাত পাকার সমর্থিত। তাহলে দেখেন হাত পাকার চেয়ারম্যানরা কিভাবে জনগণের জন্য কাজ করেছিলেন। এখানে যিনারা উপস্থিত আছি সবাই আমরা ইনশাল্লাহ ওয়াদা করতে পারি তো, ইসলামের জন্য জীবন দিতে পারি তো ইনশাল্লাহ। বাবারা, দুনিয়াতে শান্তি আসবে না, যেটার পিছনে ঘুরে নের বাবার এই মৃত্যুর পরে জবাব দিতে হবে। একটা বার চিন্তা করেন, যদি আমরা এই ওয়াদা মতন কাজ না করতে পারি, আপনাদের দরবারে আর আসবো না। যে কথাগুলো বলছি, এই কথাগুলোর উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।